আজ আপনাদেরকে দেখাবো বাসায় খুবই সহজে এখন থেকে অথেন্টিক ভাবে কাচ্চি রান্না করে খেতে পারবেন। আর দেরি কেন, এই রেসিপিটা ফলো করেন, তাহলে সম্পূর্ণ রেসিপিটা আপনিও শিখতে পারবেন। আমি রেস্টুরেন্টের স্টাইলে, বিয়ে বাড়ির স্টাইলে এই কাচ্চিটা রান্না করেছি, আপনিও খুবই সহজে রান্না করে খেতে পারবেন। সামনে কোরবানি, তাই আর দেরি না করে আজই শিখে রাখুন এই কাচ্চি রেসিপিটা। আমার এখানে 2 কেজি পরিমাণ খাসির মাংস আছে, আর এগুলা 14 থেকে 15 পিস 1 কেজিতে। আমি লবণ দিয়ে ভালো করে ওয়াশ করে নিব। আর অবশ্যই আপনারা লবণ দিয়ে ভালো করে ওয়াশ করে তারপরে নেটের ভিতরে পানিটা ছেঁকে নিবেন। এখন আমি আলুতে ফার্স্টে লবণ দিয়ে দিলাম, তারপরে একটু ফুড কালার দিয়ে দিলাম, একেবারে ন্যাচারাল। আর এটা লিকুইড ফুড কালার, যে কোনো সুপার শপে কিনতে পাওয়া যায়। এখন আমি আলুটা ভালো করে ফ্রাই করে নিব। আমার আলুটা ফ্রাই হয়ে গেছে। এখন আমি অন্যান্য মশলা দিয়ে দিব। ফার্স্টে একটা কড়াইয়ের ভিতরে 3 টেবিল চামচের মতো আদা রসুন পেস্ট দিয়ে দিলাম। এখন দিয়ে দিব টক দই। আমার এখানে 4 থেকে 5 টেবিল চামচের মতো টক দই এখানে দিয়ে দিলাম। এখন দিয়ে দিব বাদাম পেস্ট। আমার এখানে 2 টেবিল চামচের মতো বাদাম পেস্ট এখানে দিয়ে দিলাম। আমার বাদামের ভিতরে চীনা বাদাম, কাজু বাদাম, পেস্তা বাদাম, কাঠবাদাম মিক্স করা আছে। এখন আমি স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম। তারপরে 1 টেবিল চামচের মতো চিনি দিয়ে দিলাম। এখন দিয়ে দিলাম হাফ চামচের মতো হোয়াইট পেপার। তারপরে দিয়ে দিলাম হাফ চামচের মতো জিরার গুঁড়া। এখন দিয়ে দিলাম হাফ চামচের মতো ধনিয়ার গুঁড়া। তারপরে দিয়ে দিলাম একেবারে অল্প করে শাহি জিরা। এখন দিয়ে দিলাম স্পেশাল শাহি গরম মশলা। আর এই স্পেশাল শাহি গরম মশলাটা, এটা কিন্তু আমাদের নিজস্ব একটা ব্র্যান্ড। আপনারা চাইলে এই মশলা দিয়ে সব কিছু রান্না করে খেতে পারবেন। এখন আমি এখান থেকে 2 টেবিল চামচের মতো মশলা এখানে দিয়ে দিলাম। তার জন্য আমি জিরা ধনিয়া একেবারে কম দিয়েছি। আপনারা চাইলে এই মশলা নিতে চাইলে আমাদের chef kitchen BD পেজে যোগাযোগ করতে পারেন। এখন আমি দিয়ে দিলাম টমেটো সস। আমি প্রায় 2 থেকে 3 টেবিল চামচের মতো টমেটো সস দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিলাম 2 চামচের মতো ঘি। এখন দিয়ে দিব সয়াবিন তেল। আমার এখানে টোটাল 200 গ্রামের মতো সয়াবিন তেল এখানে দিয়ে দিব। পরবর্তীতে লাগলে আমি আর একটু দেওয়ার চেষ্টা করব। এখন দিয়ে দিব মরিচের গুঁড়া। মরিচের গুঁড়াটা আপনারা স্পাইসি অনুযায়ী আপনারা দিয়ে দিবেন। আমার এখানে 1.5 টেবিল চামচের মতো দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিব আস্তা মশলা। আমার এখানে ফার্স্টে দারচিনি দিয়ে দিলাম, তারপরে অল্প একটু লং দিয়ে দিলাম, তারপরে দিয়ে দিলাম এলাচ। এখন দিয়ে দিব তেজপাতা, তারপরে দিয়ে দিলাম বড় এলাচ। আর এই মশলাগুলো একেবারে অল্প অল্প করে দেওয়ার চেষ্টা করবেন। আমি কিন্তু যেই শাহি গরম মশলাটা ব্যবহার করেছি, এই মশলাটার ভিতরে অনেক কিছু দেওয়া আছে, প্রায় 22টা আইটেমের উপরে দেওয়া আছে। এখন আমি পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিলাম। আমি কিন্তু মশলাটা ভালো করে মিক্স করে নিয়েছি। এখন আমি খাসির মাংসটা এখানে দিয়ে দিলাম। আমি খাসির মাংসটা ধুয়ে পানিটা কিন্তু ভালো করে ঝরিয়ে নিয়েছি। এখন আমি মশলা দিয়ে ভালো করে মিক্স করে নিব। তারপরে অল্প একটু কেওড়া জল দিয়ে দিলাম, যাতে সুন্দর একটা ফ্লেভার চলে আসে। এখন দিয়ে দিলাম যে পেঁপের যে বাকলাটা থাকে, এই বাকলাটা আপনারা ব্লেন্ডার করে নেবেন, তাহলে মাংসটা একেবারে নরম হয়ে যাবে। এখন আমি আর একটু সয়াবিন তেল দিয়ে দিলাম। আমার এখানে প্রায় 2 চামচের মতো পেঁপের বাকলা দিয়ে দিলাম। দেওয়ার পরে মাংসটা ভালো করে মিক্স করে নিয়েছি কিন্তু। এখন আমি উপরে দিয়ে আলু দিয়ে দিলাম, তারপরে কিশমিশ দিয়ে দিলাম। এখন দিয়ে দিলাম কাঁচামরিচ।
এখন একটা প্লেটের ভিতরে অল্প কিছু পেঁয়াজ বেরেস্তা নিয়ে নিলাম। তারপরে নিয়ে নিলাম এখানে গুঁড়া দুধ। আর এই মিশ্রণটা অবশ্যই আপনারা তৈরি করে নেবেন। এখন দিয়ে দিলাম কিশমিশ, তারপরে দিয়ে দিব আলু বাকরা, তারপরে খুবই ভালো করে মিক্স করে নিব। অবশ্যই কাচ্চিতে এই আইটেমটা দিতে হবে। এটার সাথে কিন্তু মাওয়া যায়, আমার এখানে মাওয়া নাই তাই আমি দিতে পারি নাই। এখন আমি ওই মিশ্রণটা উপরে দিয়ে দিয়ে দিলাম। দেখেন, আমি কিন্তু আলু দেওয়ার পরে এই মিশ্রণটা দিয়েছি। এখন একটা কড়াইয়ের ভিতরে প্রায় 3 থেকে 4 টেবিল চামচের মতো গুঁড়া দুধ নিয়ে নিলাম। তারপরে এখানে স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম। এখন দিয়ে দিলাম ঘি। আপনারা চাইলে এখানে অল্প একটু কেওড়া জলও দিতে পারেন। আমার এখানে প্রায় 1.5 লিটারের মতো পানির ভিতরে আমি গুঁড়া দুধটা দিয়েছি। এখন আমি উপরে দিয়ে ভালো করে দিয়ে দিব। দেখেন, আলুর উপরে কিন্তু আমি দুধটা ভালো করে দিয়ে দিলাম, যাতে করে আমার মাংসটা সিদ্ধ হয়ে যায়, এই জন্য এটা দেওয়া। এখন আমি রাইসটা বয়েল দিয়ে দিব। ফার্স্টে এখানে শাহি জিরা দিয়ে দিলাম, তেজপাতা দিয়ে দিলাম, দারচিনি দিয়ে দিলাম, এলাচ দিয়ে দিলাম, বড় এলাচ দিয়ে দিলাম। আর এই মশলাগুলো একেবারে অল্প অল্প করে দেওয়ার চেষ্টা করবেন, আস্তা মশলা, যাতে সবকিছুর ভিতরে মশলা আছে, আপনারা ওই মশলাটা কম কম দেওয়ার চেষ্টা করবেন। তারপরে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। এখন দিয়ে দিব বাসমতি চাল। আমার চালটা প্রায় 1.5 থেকে 2 ঘন্টার মতো ভিজিয়ে রেখেছিলাম। আপনারা চালটা ধোয়ার পরে ভালো করে ভিজিয়ে রাখবেন। আর চালটা অবশ্যই 60 থেকে 70% সিদ্ধ করে নেবেন। আমি কিন্তু এই চালের ভিতরে অল্প একটু কেওড়া জল দিয়েছিলাম। আর লবণটা পরিমাণটা কিভাবে রাখবেন, আপনারা পানিটা যখন একটু নুনতা নুনতা দেখবেন তখনই মনে করবেন যে লবণটা একেবারে পারফেক্ট। আমার এখানে 60 থেকে 70% চালটা আমি সিদ্ধ করে নিয়েছি। তারপরে মাংসের উপরে দিয়ে দিলাম। আর মাংসটা সম্পূর্ণ কিন্তু কাঁচা ম্যারিনেশন করা। এখন আমি উপরে দিয়া পেঁয়াজ বেরেস্তার যে মিশ্রণটা তৈরি করেছি এটা দেওয়ার পরে এখন আমি দুধ দিয়ে দিলাম। আর অবশ্যই আপনারা দুধটা দিবেন। তারপরে দিয়ে দিলাম ঘি। ঘিটা অবশ্যই আপনারা একটু বাড়ায় দেওয়ার চেষ্টা করবেন কাচ্চিতে। তারপরে দিয়ে দিলাম ফুড কালার। এখন দিয়ে দিলাম অল্প একটু পেঁয়াজ বেরেস্তা। আর অবশ্যই আপনারা ন্যাচারাল ফুড কালারটা দিয়ে দিবেন। আমি কিন্তু কাচ্চিটা প্রায় 1.5 থেকে 2 ঘন্টা দমে রেখেছিলাম। আমার দম ভাঙার পরে এত সুন্দর একটা ঘ্রাণ আসলো যা বলার বাইরে। ভাই, বিশ্বাস করেন, এভাবে একবার কাচ্চি রান্না করে খেয়ে দেখেন, খুবই খুবই মজা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটু like, comment, share করে দিবেন।